হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে বানাবো ডিমের অমলেটের পাতলা করে ঝোল। তিনটে ডিম নিয়ে নিয়েছি, আর দেখো পেঁয়াজ কুচি লঙ্কা কুচি করে নিয়েছি, আর দেখো বাটি চামচ নিয়ে নিয়েছি, এতে গুলবো। কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি, এদিকে মশলা কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, আর কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে যাচ্ছে। আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। বাটিতে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার কড়াইয়ে ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, ডিমের অমলেট রেডি হয়ে গেছে। এদিকে কড়াইয়ে আলুগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে এই থালায় তুলে নেব। এই দেখো ডিম আর আলু রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, তেলের উপর কালো জিরে দিয়েছি, তার মধ্যে মশলাগুলো দিয়েছি, তার মধ্যে একটা টমেটো দিয়েছি আধখান করে, আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ফুটছে। লবণ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা কষিয়ে নিয়েছি ভালো করে। এবার আলুগুলো দিয়ে দেবো। ভেজে রেখেছিলাম আগে, আলুগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিয়ে জল ঢেলে দেবো। দিয়ে সেদ্ধ হয়ে গেলে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেবো। পাতলা করে ঝোল করবো তো, তাই একটু বেশি করে জল দিলাম, কারণ আলুগুলো সেদ্ধ করতে হবে তো। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে ডিমের অমলেটগুলো তার উপর বসিয়ে দেবো। দিয়ে ধনে পাতা কুচি দেখো কুচি করে রেখেছি, ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, ডিমের অমলেটগুলো ঝোলে দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেছে। অমলেটগুলো ঝোলে দেওয়ার পর ফুলে যাবে, ঝোল ঢুকে যাবে, দিয়ে ফুলে যাবে। রান্না আমার রেডি। ধনে পাতা দিয়ে দিয়েছি, দিয়ে ডিমের অমলেটগুলো দিয়ে দিলাম। রান্না একদম রেডি।